নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আমার এই ভিডিওটি মূলত আজকে খবরে প্রকাশিত এক চাকরিহারা শিক্ষিকার মৃত্যু, সেই প্রতিবেদন নিয়েই আজকে আমার ব্যক্তিগত মতামত এবং নাগরিক মতামত সংগ্রহের জন্য এই ভিডিওটি। মূলত আপনারা খবরে প্রকাশিত দেখেছেন যে এক চাকরিচ্যুত শিক্ষিকার মৃত্যু। মূলত এসএসসি তার অ্যাডমিট কার্ড বাতিল করেছে, সেই কারণে পরীক্ষা দিতে পারেননি। সেই মানসিক অবসাদে খবরে প্রকাশ তিনি মারা গিয়েছেন। অনেকেই যারা 2016 সালের প্যানেল বাতিল কী কারণে হয়েছিল, তারপরে কেন নিয়োগ প্রক্রিয়া শুরু হলো, কাদের অ্যাডমিট কার্ড বাতিল হলো, সেই নিরিখেই অনেক নেটিজেন আলটপকা মন্তব্য করতেই পারেন যে যেহেতু টেন্টেড ছিল তাই তার অ্যাডমিট কার্ড বাতিল হয়েছে, ঠিকই হয়েছে। কিন্তু আপনারা ভাবুন, এই সমাজ ব্যবস্থা, এই গণতন্ত্র, এই রাষ্ট্র সব কিছুই কিন্তু মানুষের জন্য, মানুষের ঊর্ধ্বে কিন্তু কিছু নেই। এই দেশের বিচার ব্যবস্থা বলুন, এই গণতন্ত্র বলুন, এই রাষ্ট্র বলুন, এগুলোর গঠন কিন্তু মানুষের জন্যই, তার ব্যতিরেকে কিন্তু কিছু না। কিন্তু আপনারা ভাবুন, যদি এইভাবে আপনারা ভেবে নেন যে টেন্টেড ছিল, পরীক্ষা দিতে পারেনি, তার অ্যাডমিট কার্ড বাতিল হয়েছে, সুতরাং তার মৃত্যু হয়েছে, এর জন্য কোনো অনুশোচনার দরকার নেই। আপনারা ভাবুন, 2016 সালের প্যানেল বাতিলের প্রেক্ষাপট, কারণ, অবস্থান কী ছিল? একটা রাষ্ট্র ব্যবস্থা এবং গণতান্ত্রিক রাষ্ট্র গঠিত হয় জনগণের ভোটের মাধ্যমে, যে সুষ্ঠু প্রশাসন চালাবে, সুষ্ঠু সরকার চালাবে, সুষ্ঠু রাষ্ট্র ব্যবস্থা চালাবে। তার কখনোই কিন্তু কাজ হয় না যে দুর্নীতির মাধ্যমে নিয়োগ দেবে। দুর্নীতির মাধ্যমে নিয়োগ দিল কে?